তাজা হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের লেসন হচ্ছে 15। দেখেন, আমি প্রথম হেডলাইনটা পড়ছি, 我是坐飞机来的। এর মানে হচ্ছে আমি বিমানে করে এসেছি। ফেইচি এর মানে হচ্ছে বিমান, লাই মানে আসা, আর চুও মানে হচ্ছে টু সিট, বসা। সো আর এসে হচ্ছে verb, am is are verb. 我是坐飞机来的, আমি বিমানে করে এসেছি। আচ্ছা, এগুলো দেখি এখন আমরা। ফেইচি, এই যে এটা ডি নাম্বার হবে। এরপরে ছু জু ছ, এটা হবে এফ নাম্বার, এর মানে হচ্ছে ট্যাক্সি। এরপর আছে কি এটা তাশুয়ে, এর মানে হচ্ছে ইউনিভার্সিটি, এই যে এটা হবে ইউনিভার্সিটি। ফান্তিয়ান, দুটাই 4 নাম্বার টন। ফান্তিয়ান এর মানে হচ্ছে এই যে হোটেল। এরপর কি আছে এটা থিয়ং, থিয়ং 1 নাম্বার টন, এর মানে হচ্ছে টু লিসেন, শোনা, এই যেটা। এরপর কি আছে এটা খাই ছ, এর মানে হচ্ছে গাড়ি ড্রাইভ করা, এই যে ও গাড়ি ড্রাইভ করছে এটা। ওকে, এখন আসি আমরা নিউ ওয়ার্ড পড়বো। প্রথমে রেনশি, রেনশি মানে হচ্ছে টু মিট অথবা টু নো। এর মানে হচ্ছে একবারে বাংলায় যদি আমি বলি তাহলে আমরা যে বলি না যে তুমি কি ওই মানুষটাকে চেনো, এই যে চেনো কথাটা আমি বললাম, এটাই হচ্ছে চাইনিজ এই যে রেনশি, নি রেনশি মা, তুমি কি চেনো, এই যে এটা রেনশি, রেনশি মানে হচ্ছে চেনা, তুমি ওই লোকটাকে চেনো কি না, এই যে এটার মানে হচ্ছে রেনশি। এরপর কি আছে এটা নিয়ান, 2 নম্বর টন নিয়ান, এর মানে হচ্ছে বছর। 3 নম্বরে যেটা দেওয়া আছে তা শুয়ে, তা শুয়ে এর মানে হচ্ছে ইউনিভার্সিটি। তা শুয়ে মানে হচ্ছে কিন্তু ইউনিভার্সিটি, হ্যাঁ, এটার অ্যাকচুয়াল মিনিং ইউনিভার্সিটি, এটাই হবে। আচ্ছা, এখানে আমরা পড়ি নি和李小姐是什么时候认识的? আচ্ছা, প্রথমে কি বলছে নি, এরপর কি বলছে নি হ, হ মানে হচ্ছে অ্যান্ড, আমরা যে বাংলায় বলি এবং, এই এবং এর চাইনিজ হচ্ছে হ। নি হ লি শিয়াওজে মিস লি, তুমি এবং মিস লি, সে এটা হচ্ছে ভার্ব, আমি সাহায্যকারী ভার্ব। তুমি এবং মিস লি শর্মা হও কখন, রেনশিদা কখন পরিচিত হয়েছিলে।
তুমি এবং মিস লি, শিয়াওজিয়ে মানে হচ্ছে মিস, হ্যাঁ, তুমি এবং মিস লি কখন বা কোন সময়ে পরিচিত হয়েছিলে বা প্রথম মিট করেছিলে এটা বোঝাইছে। এরপর আমরা পড়ি 我们是2011年। আচ্ছা, 我们是2011年9月认识的। আচ্ছা, আমি অল্প অল্প করে পড়ছি বা ধীরে ধীরে পড়ছি এটা বোঝানোর জন্য। দেখেন, 我们是 আমরা, 2011 মানে হচ্ছে 2011। আমরা চাইনিজ ভাষায় যখন বছরকে ডিসক্রাইব করব তখন অবশ্যই একটা একটা করে বলতে হবে, ডিজিট বাই ডিজিট। যেমন 2011 এইভাবে বলতে হবে। এই কারণে এটা চাইনিজ এইভাবে আছে। 20 মানে 20, 11 11, নিয়েন 2011 সালে, জিওয়ুয়ে জুলাই মাসের, সরি এটা জুলাই হবে না, জিওয়ুয়ে মানে হচ্ছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসে রেনশিদা। রেনশিদা মানে কি? রেনশি মানে কি? টু মিট অথবা চেনা পরিচিত। তাহলে কি হবে এটা? আমরা 2011 সালের সেপ্টেম্বর মাসে পরিচিত হয়েছি। এরপরে কি আছে? নিমেন চাই নার রেনশিদা, তোমরা কোথায় পরিচিত হয়েছ বা তোমরা কোথায় মিট করেছিলে। ওকে, প্লেসের নাম যেহেতু বলেছে মানে জিজ্ঞেস করেছে, এখন কি হবে দেখেন, ওয়ামেন শে চাই শুয়ে শিয়াও রেনশিদা। আচ্ছা, ওয়ামেন শে চাই, ওয়ামেন শে মানে হচ্ছে আমরা, চাই, চাইটা হচ্ছে এখানে কিন্তু একটা ইয়ে, এটা হচ্ছে এই সেটা হচ্ছে যেমন সাহায্যকারী ভার্ব, এই চাইটা হচ্ছে প্রিপোজিশন হিসেবে বসছে। ওয়ামেন শে চাই শুয়ে শিয়াও, চাইয়ের পর একটা অবশ্যই প্লেস বসে। সো এই প্লেসটা কি? শুয়ে শিয়াও মানে স্কুল। আমরা স্কুলে পরিচিত হয়েছিলাম। থা সে ও তা শুয়ে থং শুয়ে। আচ্ছা, সে আমার ইউনিভার্সিটির ক্লাসমেট। থা সে ও, সে আমার, তা শুয়ে থং শুয়ে, থং শুয়ে মানে ক্লাসমেট, সে আমার ইউনিভার্সিটির ক্লাসমেট। ওকে, এরপর আমরা 2 নম্বরে আসি। 2 নম্বর প্যাসেজে প্রথমে নিউ ওয়ার্ড পড়বো। দেখেন, ফানতিয়ান, ফানতিয়ান মানে হচ্ছে হোটেল রেস্টুরেন্ট, বলতে গেলে রেস্টুরেন্টকেই বোঝায় ফানতিয়ান। ফ্যান মানে খাবার, আর ফ্যানতিয়ান মানে হচ্ছে যেখানে খাবার পাওয়া যায়, এর মানেই হচ্ছে রেস্টুরেন্ট। এরপরে কি আছে দেখেন, ছু জু ছো, সব তিনটাই এক নাম্বার টন। সো ছু জু ছো এরকম উচ্চারণটা হবে এরকম। এর মানে হচ্ছে ট্যাক্সি।
6 নম্বরে যেটা আছে, আচ্ছা এই যে এখানে স্টার মার্ক দেওয়া আছে, এর মানে হচ্ছে এটা HSK1 এর বই না, মানে ওয়ার্ড না, এটা হচ্ছে HSK2 এর ওয়ার্ড। তারপর আমরা এখানে পড়বো কারণ এখানে দেওয়া আছে এটা। ইছে, ইছে, এটা ইছি, অনেকে ইছি এভাবে পড়ে, হ্যাঁ, বা অনেকে পড়ে হচ্ছে ইচি, চ অনেকে পড়ে, এটা হচ্ছে পুরোটাই রং। এটার মেন উচ্চারণ হবে ইছে, এরকম উচ্চারণ হবে। 3 নাম্বার টোন লাস্টেরটা ইছে। এর মানে হচ্ছে টুগেদার, একসাথে, আমরা একসাথে বাহিরে যাচ্ছি। এই যে একসাথে কথাটা বললাম, এটার চাইনিজ হচ্ছে ইছে এটা। আচ্ছা, এখন আমরা প্যাসেজ পড়ব। নিমেন শি জন্মালাই ফান্তিয়ান দা। আচ্ছা, তোমরা কিভাবে রেস্টুরেন্টে এসেছো? হ্যাঁ, নিমেন শি তোমরা, জন্মালাই, হ্যাঁ জন্মালাই কিভাবে এসেছো, ফান্তিয়ান দা তোমরা রেস্টুরেন্টে কিভাবে এসেছো। এরপরেরটা ওয়ামেন শি আমরা, চো ছুজু ছো ট্যাক্সিতে বসে, লাইদা আমরা ট্যাক্সিতে বসে এসেছি। আমি ভেঙে ভেঙে পড়ছি বোঝানোর সুবিধার্থে, এবং আপনারাও এভাবেই পড়বেন, তাহলে বুঝতে পারবেন এগুলো। অল্প অল্প করে পড়বেন এবং মিনিং বোঝার চেষ্টা করবেন, খুবই সহজ। এরপর কি বলছে দেখেন, লি শিয়েনশেং না। আচ্ছা, লি একটা নাম, শিয়েনশেং না, শিয়েনশেং মানে হচ্ছে মিস্টার, তাহলে লি শিয়েনশেং না। What about mister Li, যেহেতু ন দিয়ে কোশ্চিন করছে, সো ন দিয়ে কী টাইপের কোশ্চিন হয়, ওই যে what about, what about you, Nina, what about you, what about he, what about she, এরকম। সো এই টাইপের কোশ্চিন আমরা ন দিয়ে করে থাকি চাইনিজ ভাষায়। এই নয়ের ব্যবহার আমরা আগেও দেখেছি, সো আজকে এই নয়ের কোনো কিছুই আমরা পড়বো না, জাস্ট আমরা লাইনটা পড়বো। লি শিয়েনশেং না, লি একজনের নাম, শিয়েনশেং মানে হচ্ছে মিস্টার, সো তাহলে কি হবে মিস্টার লি, হ্যাঁ mister Li, what about mister Li, সে কোথায় বা। আচ্ছা, 他是和朋友一起开车来的। আচ্ছা, প্রথমে কি হলো, প্রথমে এখানে বলা হলো যে তোমরা কিভাবে এসেছো, এর পরের লাইনে বলা হলো যে আমরা ট্যাক্সিতে বসে এসেছি। এরপরে আরেকটা কোশ্চিন আসলো কীরকম যে মিস্টার লি তাহলে কোথায়, what about mister Li, mister Li এর কথা জিজ্ঞেস করছে, তাহলে মিস্টার লি, হ্যাঁ এর মানে বোঝানো হয়েছে যে what about mister Li, এই কথা দিয়ে বোঝানো হয়েছে যে মিস্টার লি কোথায় তাহলে।
এরপরে কি, থাসে হ朋友, সে বন্ধুদের সাথে, ইছে বন্ধুদের সাথে একসাথে, খাই ছো গাড়ি ড্রাইভ করে, লাইদা সে বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে এরপরে হবে একসাথে টুগেদার, কি কারণে এই যে এটা আছে ইছে একসাথে গাড়ি ড্রাইভ করে আসছে, এর মানে হচ্ছে এটা সিম্পল।